ভাই, এই নেন 1000 টাকা অ্যাডভান্স করলাম, 50 ইঞ্চি এই টিভিটা আমার বাসায় পাঠায় দেন।
ভাই, 1000 টাকা অ্যাডভান্স লাগবে না তো ভাই। অ্যাডভান্স করে করে আমাদের প্রবাসী ভাই, দেশি ভাইরা অনেক প্রতারিত হয়েছে ভাই।
হ্যাঁ,
কোনো অ্যাডভান্স লাগবে না, টিভি আপনার বাসায় চলে যাবে।
তাই বলে এত বড় টিভি অ্যাডভান্স ছাড়া পাঠাই দিবেন
ভাই, 50 ইঞ্চি 55 ইঞ্চি টিভি আমরা অ্যাডভান্স ছাড়াই বাসায় পাঠিয়ে দিচ্ছি ভাই।
সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে দিচ্ছি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। এই নেন আপনার টাকা ভাই।
ভাই কি কি আছে এটাতে?
ভাই, 50 ইঞ্চি গুগল আছে, ভয়েস কন্ট্রোল আছে, 2 জিবি র্যাম আছে, 16 জিবি রোম আছে, অ্যান্ড্রয়েড ভার্সন 14।
হুম হুম ডিশের চ্যানেল ফ্রি দেখতে পারবো?
আবার আজীবন ডিশ ফ্রি দেখতে পারবেন ওয়াইফাই কানেকশনের মাধ্যমে।
আচ্ছা,
আর একদম পাতলা ফ্রেমলেস টেলিভিশন।
একেবারে ফ্রেমলেস, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আবার ব্র্যান্ড কি জানেন? Sony plus brand.
আচ্ছা, সনি প্লাস
হ্যাঁ, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 12 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
12 বছর।
12 বছর।
দাম দিবেন কত ভাই?
ভাই ভাই মাত্র 30,500 টাকা ভাই।
40 না 50? 30,500।
মাত্র 30,500 টাকায় 50 ইঞ্চি 4K Android smart Google TV পেয়ে যাবে।
টাকা ছাড়া সবার বাসায় চলে যাবে।
টাকা ছাড়া সবার বাসায় হোম ডেলিভারি চলে যাবে। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলেন।